Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
তোমাদের বোধহয় বলছিলাম শবে বরাত একটা পরিভাষা, এটা আমাদের সমাজে প্রচলিত পরিভাষাটার মাকসাদ না জায়েজ কিছু না, লাইলাতুন নিসফি মিন শাবান। কিন্তু সুন্নত পরিভাষা কি আর আমাদের মুকাদ্দাস পরিভাষা কি? শবে বরাত। যে পরিভাষার দ্বারা যেটা আমরা বোঝাচ্ছি, শবে বরাত বলতে যেটা বোঝাচ্ছি এটা হাদিসে আসছে, কিন্তু পরিভাষার সমস্যাটা কি দেখো, পরিভাষা শবে বরাত মানে, বরাত মানে বাংলায় ভাগ্য, এই জন্য দেখবো শবে বরাতের সব পত্রপত্রিকা ভাগ্য রজনী। শবে বরাতের ব্যাপারে এটা মিথ্যা কথা। শবে বরাতের ফজিলতে যত সহিহ হাদিস আসছে এর দ্বারা বলতে পারি এটা মাগফিরাতের রজনী, এটা বলতে পারি আল্লাহ রহমতের রজনী, কিন্তু ভাগ্য রজনী বলার কোনো সুযোগই নেই। অথচ এটাই মশহুর হয়ে গেছে, কারণ বারাআত মানে ফার্সি বা আরবিতে মুক্তির রজনী, অর্থাৎ মাগফিরাতের রজনী প্রকাশ করতেই তারা এই নামটা দিছিলেন যে এই রাত্রিতে মানুষ গুনাহ থেকে মুক্তি পায়, জাহান্নাম থেকে মুক্তি পায়, তাবাররু বারাআত পায়। যারা পরিভাষা তৈরি করছিলেন তাদের নিয়তটা খারাপ ছিল। আমরা বলছিলাম যে উর্দু বারাআত বাংলায় এসে বরাত মানে ভাগ্য হয়ে গেছে, এরপরে লাইলাতুল বারাআত বা শবে বরাত ভাগ্য রজনী হয়ে গেছে। এখন শবে বরাতের মাগফিরাত নিয়ে খুব মাথা ঘামায়। শবে বরাতের এত গুরুত্ব কেন? শবে কদরের চেয়েও শবে বরাতের গুরুত্ব বেশি কি জন্য? এই ভাগ্য লেখা হবে, সারা বছর যাই করো না করে এই রাত একটু কিছু করো যেন আগের বছর ভাগ্যটা ঠিক হয়। শবে বরাত কেন্দ্রিক ভাগ্যের যত হাদিস আছে সব জানে, কোনো জয়ীফ হাদিসও নেই, কিন্তু ওইগুলোই আমরা বলি, কারণ ভাগ্য রজনী প্রমাণ করার জন্য এগুলো ছাড়া আর কিছু নেই। মাগফিরাত রজনী প্রমাণ করা যায় সহিহ হাদিস দিয়ে, বুঝেছো? রহমত রজনী প্রমাণ করা যায় সহিহ হাদিস দিয়ে, দোয়া কবুলের রজনী তাও প্রমাণ করা যায় একটা জয়ীফ হাদিস দিয়ে, কিন্তু ভাগ্য রজনী প্রমাণ করতে তোমাকে জালিয়াতিতে যাইতে হবে, কোনো উপায় নেই। এই পরিভাষার থেকে এটা আসছে। কাজে আমরা যদি মধ্য শাবানের রাত, লাইলাতুন নিসফি মিন শাবান এগুলো ব্যবহার করি, তাহলে এই কুদসিয়াতটা আসে।
প্রফেসর Dr. Khandaker Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নাহ সাথে থাকুন, জীবন বদলে যাবে।